রাজশাহীর পদ্মা নদীর টি বাঁধের অপর অংশে যেখানে বাংলাদেশের একটি গ্রাম আছে, সেই গ্রামে এখন আমরা অবস্থান করছি। এটা একদম চর অঞ্চল। চর অঞ্চলে যে গাছ হয় সেই গাছ দেখা যাচ্ছে, ফসল তেমন একটা দেখা যায় না। বিশাল এলাকা ফসলবিহীন। যেমন এই যে ফসল নাই। অবশ্য পাশে একটা জমি দেখলাম পটল ক্ষেত, আর তেমন কোনো ফসল নাই, যে এখানে কোনো ফসল নাই। বিশাল এলাকা। ও এত বড় এলাকা যে গরু গরুর ঘাস খাওয়ার জন্য এখানে গরু যদি পালতো আমার মনে হয় অনেক ভালো হতো। এই আপনারা উঠেন না কেন, উঠেন না কেন?
তুলে লাইছি, আমি তুলে লাইছি।
নাটোরের কাঁচগোল্লা পাবো কই?
এইখানে পাওয়া যাইতে পারে,
নিয়ে যেতে কইতেছে, ভালো নাহলে খাক, খাই বক বক।
কি যে প্রেশারটা যাইতেছে জানেন কেমনে?
এই যে শর্টকাট রোড আছে হাঁটার, দুই মিনিট তিন মিনিট লাগবে যেতে।
ওই পাশে একটা ঘর দেখা যাচ্ছে, আর এটা পটল ক্ষেত। এই যে পটল, পটল ক্ষেত। এই পাশে সবটাই পটল ক্ষেত, অনেকটা আগাছার মতো দেখা যায়। ক্যামেরায় যত সম্ভব এত সুন্দর পটল ক্ষেত দেখা যাবে না, অর্থাৎ আমি যেভাবে চর্মচোখে দেখতেছি ক্যামেরায় ততটা সুন্দরভাবে দেখা যাবে না। এটা পটল ক্ষেত। ক্ষেতের অবস্থা দেখলে বোঝা যায় কোনো সেবা যত্ন নাই। লোকজনের চোখে দেখি না ক্ষেতের সেবা যত্ন করবে।
পটল পাইকা পয়সা যাইতেছে, হ্যাঁ উড়ান, আর আমরা বাজারে কিনতে পাই না, বহুত পয়সা গেছে হিসাব ছাড়া।
হ্যাঁ, অনেক পটল পাইকিয়া পচছে, লাল হইয়া লাল হওয়ার পরের অংশ সেটাও দেখা যাচ্ছে, কিন্তু লোকজন এখান থেকে নিতেছে না।
সকালে তো ওইটা হলো ব্যস্ত ছেলেটা একটু গাউরা টাইপের।
আর সব এক্সপায়ার ডেট লোক এটার ভিতরে।
দিছে তাড়াতাড়ি আপনি
হ্যাঁ, সার্ভিস ঠিক আছে, হয়তো ইয়া বাটটা সিদ্ধ হয় না ইয়া।
সার্ভিসটা ভালো ভাতটা
সিদ্ধ না, বাটটা একটু ইয়া আর কি।
আচ্ছা এখন উঠবে না? এই মহিষের দুধের চা খাবে না?
খাবো তো।
তো উঠেন না গা।
কত বাজে?
আঠারো।
আসলে ওই জায়গাটাতে বসলে আর উঠতে মন চায় না। আমি কত
একদম প্রকৃতির আল্লাহর একটা গিফট। আমরা তো আল্লাহর সৌন্দর্য ভোগ করেন।
ব্যায়াম করেন, এই ব্যায়াম করেন এটা।
কাটা বেগুন
নৌকার নাম্বারে ফোন দেওয়া লাগবে
না, ইয়ে চার দোকানে বসে নৌকা নাম্বারে ফোন দেবো।
না, ও আমরা চলে যাব, ও তাহলে প্রস্তুতি নেবে।
কাটা বেগুনের ফুল কিন্তু অনেক সুন্দর। এটাই বেগুনি কালার, এই যে এই যে বেগুনি কালার ফুল, কাটা বেগুন, এটা গুটি বেগুনের মতো। তো বেগুন দেখাই তাহলে বোঝা যাবে কত সুন্দর। এই এটা পাকা। কাটা বেগুন।
এই গাছটা এখানে দেখলাম আমি, বাড়িতে দেই নাই।
শাস্তি দিলে এটা এটা শাস্তি দেওয়া উচিত। চলেন চলেন চলেন, এ কে যাবেন চলেন, গেলে অশেষ নাকি হবে। সোজাই সোজাই, এই যে এই যে এই যে স্যার সোজা যাইতেছে।
কাম খাইছি কি না গেলে নটা দিয়ে যাবো।
না না, এরা এমনই টিপে আছে, গাড়ি ইয়াতে আছে, একটু পরে ব্যাক করবে। ওই বললাম না সাদা পাথরের অবস্থা এমন, নামাই দিয়ে আইসা পর দেরি করে না।